হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা অনলাইনে কীভাবে রাইজ রাইজ সিম, যেটা নতুন বাংলাদেশে লঞ্চ হচ্ছে, সেই সিম কীভাবে আপনারা অনলাইনে অর্ডার কীভাবে করবেন সেটি আজকের ভিডিওটিতে দেখিয়ে দেবো। তো গাইজ, যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে করে আমার চ্যানেলের সকল নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। চলুন কথা না বলে ভিডিওটি শুরু করা যায়। তো গাইজ, রাইজ সিম অনলাইন অর্ডার করার জন্য আপনারা কী করবেন, রাইজ অ্যাপটি আছে, যে রাইজ অ্যাপটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে এখান থেকে আপনারা রাইজ লিখে সার্চ দিবেন, ঠিক আছে? আর ওয়াই জেড এ রাইজ রাইজ লিখে সার্চ দিলে এরকম একটা অ্যাপস আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এটা আপনারা ইনস্টল করে নেবেন। আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি, এখন আমি ওপেনে ক্লিক করে দেবো। ওপেনে ক্লিক করে দেওয়ার পর আমার সামনে এরকম একটা অপশন চলে আসবে। তো এটা এখানে চলে এসেছে, তো দেখতেই পারছেন। তো এখানে অনেকগুলো অপশন আছে, দেখতেই পারছেন। এখানে যদি আপনারা এখানে নতুন এখানে আপনারা নতুন যদি ইয়ে করেন তাহলে অনেক কিছু পেয়ে যাবেন। তো এখানে কীভাবে করবেন সেটা আমি এখন দেখে দেখার জন্য আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে একটা অপশন আছে, যে এখানে অর্ডার নাও একটা অপশন আছে এখানে। তো এখানে আপনারা অর্ডার নাওতে ক্লিক করে করতে পারবেন, অথবা আপনারা চাইলে এখান থেকে আপনারা প্রোফাইল অপশনে চলে যাবেন। প্রোফাইল অপশনে গিয়ে এখানে আপনারা দেখতে পারবেন যে সিম সার্ভিস নামে একটা অপশন আছে, আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে সিম সার্ভিস নামে এখানে অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পারবেন যে ভিউয়ার্স, এখানে দেখতে পারবেন যে অর্ডারস রাইজিং সিম। তো এখানে আপনারা এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে একটা পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সিম কার্ড আছে, একটা ই সিম আছে, ঠিক আছে? তো এখানে ready to write it drop door step, এটা তাহলে যে কোনো একটা ইয়ে করতে পারেন। তাহলে ই সিম নেন, ই সিম করতে পারবেন। আপনার যদি সিম কার্ড শুধু সিম কার্ড করতে পারবেন। তাহলে এখানে কি বলছে, নতুন সিম কিনলে এখানে আপনার পঞ্চাশ জিবি প্লাস তিনশো minute plus trophy premium S S four six month, তারপর পঁচিশ জিবি এত মিনিট, এগুলো সব পেয়ে যাবেন, ঠিক আছে? তো এটা যা আছে এটা দেওয়ার পর এখান থেকে আপনারা কী করবেন, আপনার যে কোনো সিম এখানে সিলেক্ট করতে পারবেন, আপনার সিম কার্ড নিতে পারবেন, ই সিম অ্যাক্টিভ করতে পারে। তো আমি সিম কার্ড নেওয়ার জন্য করবো, এখানে সিম নাম্বার আছে, এখানে ক্লিক করে দেবেন। এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার Banglalink Ryze, ঠিক আছে? এখানে Banglalink নাম্বার দেওয়া আছে, আপনার যে নাম্বারটা আপনার পছন্দ সেই নাম্বারটা আপনার কি করবেন, এখান থেকে চয়েস করে নিন। তবে আমি আমার একটা নাম্বার চয়েস করে নিচ্ছি, এখানে অনেক নাম্বার দেওয়া থাকবে, তো আপনার এখান থেকে দেখুন একটা নাম্বার চয়েস করে নেবেন। তো ধরুন আমি এখান থেকে এই নাম্বারটা সিলেক্ট করে নিলাম, নেওয়ার পর এখানে কন্টিনিউতে এটাতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপনার নতুন সিমে কি থাকবে, পঁচিশ জিবি প্লাস দুইশো মিনিট থাকবে, ঠিক আছে? তিরিশ দিন, তারপর এক পয়সা সেকেন্ড এত এক বছরের জন্য, ঠিক আছে? তিনশো আশি টাকা পড়বে। তারপর এখানে কী করবেন, নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার full name, contact number, email, delivery option, তো ডেট এগুলো করে, তো এখানে আপনার ফুল নেম দিয়ে দেবেন। আর ফুল নেম দিয়ে দিচ্ছি, ধরুন আমি দিয়ে দিচ্ছি দিয়ে দিলাম। তারপর কন্ট্যাক্ট নাম্বার আপনার দিয়ে দেবেন, ধরুন আমি একটা দিয়ে দিচ্ছি, ধরুন আমি একটা নাম্বার দিয়ে দিলাম, তো একটা ইমেল দিয়ে দেবেন, এটা অপশনাল, দিলেও চলবে না দিলেও চলবে। তো ডেলিভারি অপশন দেওয়া আছে, তো সিলেক্ট ডেট আপনার সিলেক্ট ডেট করে নিতে পারবেন। এখানে ধরুন ডিসেম্বরের আমি এগারো তারিখ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে আপনার নেক্সট অপশনে চলে যাবেন। নেক্সট অপশনে যাওয়ার পর এখানে আপনার কি করছে, অ্যাড্রেস দিয়ে দেবেন। ধরুন আপনার শিপিং অ্যাড্রেস, তো অ্যাড্রেসটা আমি দিয়ে দিলাম, মনে করুন আমি ডিএসএ কে Dhaka M one Manda Kamanda first গলি, কামান্ডা ফার্স্ট গলি দিয়ে দিলাম, ঠিক আছে? সিটি দিয়ে দিলাম, কি সিটি ঢাকা দিয়ে দিলাম। তারপর এখানে থানা দিয়ে দেবেন, থানা এখান থেকে আপনারা যেটা আছে সেটা দিয়ে দিতে পারবেন। এখান থেকে যদি এখানে আপনার থাকে, তো আমি এখান থেকে এখান থেকে আপনি সবুজ বাগ দিয়ে দেব, তো আমি সবুজ বাগ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে পোস্ট কোড দিয়ে দিয়েছি, এটা অপশনাল, দিলেও পারেন না দিলেও পারেন, তো আমি জাস্ট দেখানোর সাথে দিয়ে দিলাম, ঠিক আছে? এখানে এভাবে দিয়ে দিয়ে দেওয়ার পর এখানে চেক আউট নামে একটা অপশন আছে, এটাতে আপনারা কি করে দেবেন, চেক আউট নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে হ্যাঁ এরকম একটা অপশন চলে আসবে। আসার পর এখান থেকে আপনারা কি করবেন, এখানে আপনারা ভেরিফিকেশন করার জন্য এখানে একটা কোড চলে আসবে, এই কোডটা আপনার এখানে বসাতে হবে, ঠিক আছে? বসানোর পর আপনি এটা আপনার পারচেজ করে দিলেই এটা, ঠিক আছে, করে দিলেই আপনার সিমটা আপনার কি হয়ে যাবে, কেনা হয়ে যাবে অনলাইনে। অনলাইনে এটা আপনারা কি করতে পারবেন, অনলাইন থেকে আপনারা একটা কিনে নিতে পারবেন এভাবে। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন হয়েছে এবং নতুন মতো শেয়ার করে দেবেন। ধন্যবাদ।